আপনার পরিবারকে যে সমস্ত বিষয় ওসিয়াত করে যাবেন। মাইকে আমার মৃত্যুর খবর বলবেন না। আমার মৃত্যুর সংবাদ শুনলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার মৃত্যুকে অকাল মৃত্যু বলবেন না, কারণ আমি আমার নির্ধারিত রিজিক ভোগ করে ফেলেছি। আমাকে নিয়ে বিলাপ মাতম করবেন না, জোরে জোরে কান্নাকাটি করবেন না, কারণ এটা সুন্নাহ বিরোধী কাজ। আমার মৃত্যুতে চল্লিশা, কুলখানি, মিলাদ করবেন না, কারণ এটা স্পষ্ট বেদাত। গোপনে দান সদকা করবেন। যারা আমার মৃত্যুর খবর শুনবেন বা যারা আমার মৃত্যুর সময় থাকবেন, তারা অবশ্যই আমার জানাজায় অংশগ্রহণ করার চেষ্টা করবেন এবং আমার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। আমার লাশ মাহরাম ছাড়া অন্য কাউকে দেখাবেন না। আমার লাশকে সুন্দরভাবে গোসল করার ব্যবস্থা করে দিবেন। লাশ দাফনে ইসলামিক রীতিনীতি অবলম্বন করবেন, সমাজের নয়। আমাকে কবরস্থ করার পর কিছুক্ষণ সেখানেই থাকুন আর পড়ুন আল্লাহুম্মা সাব্বিতহু, আল্লাহুম্মা সাব্বিতহু। আমার কবরের আযাব লাঘবের জন্য ও মুনকার নাকিরের প্রশ্নের উত্তর যেন দিতে পারি সেই জন্য দোয়া করবেন। আল্লাহুম্মা সাব্বিতহু আলাল ঈমান। আমার হয়ে দান সদকা করবেন। আমার সাদকায়ে জারিয়া চালু থাকলে সেটার খবর নিয়েন, সেগুলোকে সমুন্নত করার চেষ্টা করবেন। আমার পরিবারের খবর নিয়েন। আমার মৃত্যু থেকে এই শিক্ষা নিয়ে ফিরে যান, আপনার সময় অতি নিকটে। আমার ছবি কোথাও দিবেন না, সমস্ত ছবি মুছে ফেলুন, আইডিতে রিপোর্ট দিবেন। আমার পাওনা আমার পরিবারকে ফিরিয়ে দিবেন, না পারলে সাদকা জারিয়া করবেন আমার জন্য, তাও না পারলে আজীবন আমার জন্য দোয়া করবেন, আমি ক্ষমা করে দিব ইনশাআল্লাহ। আপনি আমার কাছে কিছু পেয়ে থাকলে আমার জীবিত অবস্থায় চেয়ে নিবেন আমার কাছে, আর যদি মরে যায় পরিবারের কাছে যাবেন, তারা না দিলে ক্ষমা করে দিবেন আল্লাহর জন্য। আল্লাহ ও আপনাকে ক্ষমা করবেন। আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আমার নামে গীবত করবেন না, কারণ আমি আমার স্থানে পৌঁছে গিয়েছি। আমার ছবি মোবাইলে তুলে রাখবেন না, কারো ফোনে আমার ছবি থাকলে ডিলিট করে দিবেন আল্লাহর হস্তে। গোপনে আমার পরিবার আমার নামে গরিব ইয়াতিম মানুষদের খাওয়াবেন, দান সদকা করার চেষ্টা করবেন। বাসায় আমার ছবি থাকলে ফেলে দিবেন, টাঙিয়ে রাখবেন না দেয়ালে। আল্লাহ তোমার কাছে কালিমা নসিব করে উত্তম শহীদি মরণ চাই। আমার আযাব হিসাব ছাড়া জান্নাতুল ফেরদৌস।